এ মুখটা শুদ্ধ কর।
না।
মা ঠাম্মিকে তুমি আদর করে দাও।
আজ হচ্ছে একুশে ফেব্রুয়ারি, আটই ফাল্গুন। আজ হচ্ছে আমার বাবানের জন্মদিন, মানে আমার বড় ছেলের। তো যেহেতু আজ শুক্রবার পড়েছে, সেহেতু আজকে বাড়িতে মানে মাছ মাংসটা হবে না। আর আমার বাবান অন্য কিছু অত বেশি খায়ও না, তো সাধারণের মধ্যেই কিছু করব। কিছু খায় না, সেই জন্য একটুখানি ভাজাভুজি, মানে মায়ের বোন তো না করলে ভালোও লাগছে না। একটু রাইস করব বললো, ওই নিজেই বললো মা রাইস আর আলুর দম করো, তো সেটাই একটু করব। আর এদিকে একটু পায়েস করব। ও আবার বলে দিয়েছে মা রাইস করবা, আলুর দম করবা, পায়েস করবা, চাটনি করবা, পাঁপড় করবা, মিষ্টি দই এগুলো আমাকে দেবা। তো সেই জন্য ওর মতনই, মানে ওর কথা মতনই হচ্ছে। মাঝখান দিয়ে আমি একটু ভাজাভুজি করে দেবো, না হলে একটু না সাজিয়ে দিলে তো ভালো লাগে না। তো এই জন্য এই ছয় সাত রকমের ভাজা আর কি নিয়ে নিয়েছি। আর এখানে এই যে ফুলকপিটা সিদ্ধ করে রেখেছি, এটা আর কি বড়া করব। তো দেখতে থাকুন, দেখি কত দূর কী করতে পারি, আপনারাও দেখুন। ডালটাকে আমি এক ঘন্টার জন্য ভিজিয়ে রাখলাম। এদিকে যে প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নিয়েছি আলুগুলো, এগুলো এখন ছাড়িয়ে তারপরে আলুর দমটা করে নেব। পায়েসটা তো হচ্ছেই, তারপরে শেষে রাইসটা করব। তো দুপুর হয়ে গেছে, সব বাটিতে বাটিতে আমি বেড়ে নিচ্ছি। এরপরেই বাবানকে সাজিয়ে দেবো। বাবানের খুব খিদেও পেয়ে গেছে। বাবান বলছে মা তাড়াতাড়ি খেতে দাও। তো আমি এই যে সুন্দর করে সাজিয়েও নিয়েছি। আর এইদিকে যে বাবান এতটাই খিদেতে মানে খিদে পেয়েছে, ও বেঁকে যাচ্ছে, বলছে তাড়াতাড়ি খাবার দাও। আমি বলছি হ্যাঁ বাবা, ওর বাবার জন্য আসলে ওয়েট করছিলাম যে দইটা নিয়ে আসবে। তো আমি এইদিকে সুন্দর ফুল টুল মানে ছিল না, ও ঘরে ছিল যেইটুকু, ওখান থেকেই নিয়ে এসে সুন্দর এরকম ছিঁড়ে ছিঁড়ে সাজিয়ে দিচ্ছিলাম। আমার ছেলে কিন্তু এসব কিচ্ছু খাবে না, কিন্তু ওর এটা মানে ইচ্ছা আর কি যে আমার মানে বাবার জন্মদিনে যেমন মা তুমি সাজিয়ে খাও, সেরকম আমার জন্মদিনেও সাজিয়ে খাওয়াবা। তোর বাবা যে চলে এসছে, চিপস নিয়ে আসতে বলেছিলাম আর মিষ্টি দইটা আনতে বলেছিলাম, তো সেই জন্য ওগুলো আনতে গিয়ে একটুখানি দেরি হয়ে গেল। আর এই যে বাবানকে সব কিছুতে সাজিয়ে দিয়েছি, ও হে মানে খুব খুশি হয়েছে, কিন্তু ওই মাংসটাকে খুব মিস করছে, কারণ ও মাংস খেতে খুব ভালোবাসে। মাংস আর ডাল আর অন্য কিচ্ছু লাগে না। আর এইদিকে এই যে আমার দুষ্টু পুকলুকে জ্বালাতন করছিলো দেখে চিপস দিয়ে বসিয়ে দিয়েছি, আর কি করব। আর এদিকে এই যে আমাদের পাগলি ফটো তুলতে ব্যস্ত, বলছে দাদা দেখ এইদিকে, আমার দিকে দেখ, আমার দিকে দেখ, মানে সেই রকম আর কি। আর বাবান এই যে হাসছে কীরকম, মানে ওর ভেতরে ভেতরে না খুব খুশি হচ্ছে, ওকে যে সাজিয়ে দিয়েছি সেটা আর প্রকাশ করতে পারছে না। তো তারপরে এই যে মা আশীর্বাদ করছে ওকে।
এ মুখটা শুদ্ধ কর।
আর এবার আর না রাতে কেক কাটা হবে না, কারণ হচ্ছে আমার এক বান্ধবীর মেয়েরও আজকে জন্মদিন, মানে আমার বাবানের জন্মদিন আর ওর মেয়েরও, আমার বান্ধবীর মেয়েরও আজকে জন্মদিন।
ও মা, এবার সামনে তুমি বাবুর কাছে যাও মা। মা মা বাবুর কাছে যাও মা।
তো বলেছি বাবান তোমার জন্মদিনের কেকটা আর ভাইয়ের জন্মদিনের কেকটা এক করে দুই ভাই একসাথে কেক কাটবা।
এ এবার এ দেখি দিয়ে দে দিয়ে দে দিয়ে দে দিয়ে দে।
ও দেখলাম তাতেই রাজি হয়ে গেল। তো ঠাম্মি আবার ওকে আবার গালে চুমু দিয়ে দিচ্ছে, আর একটু লজ্জা লজ্জা পাচ্ছে এরকম, মানে মা ওকে জড়িয়ে ধরেছিল দেখে একটু লজ্জা পাচ্ছিলো।
মা ঠাম্মিকে তুমি আদর করে দাও।
তা বল যখন বললাম যে ভাইয়ের জন্মদিনে তোমার জন্মদিন একসঙ্গে কেক কাটবা, ওনার রাজি হয়ে গেল। আমার লক্ষ্মী ছেলে, এমনি দুষ্টুমি করে, কিন্তু কিছু বললে বুঝিয়ে বললে আবার শোনে। তো যাই হোক, দুপুরে খাওয়া দাওয়ার পরে এই যে আমার পুগলুর এখন ঘুম পেয়েছে, এখন উপরে নিয়ে যাচ্ছি।
রান্না বান্না খাওয়া দাওয়া, এবার পুগলু কি করবা?
এই দুষ্টুটাকে এখন ঠান্ডা করব।
ঘুমাবা ঘুমাবা ঘুমাবা, কি করবা?
এত দুষ্টুমি করে সারা দিন আর মানে সহ্য করতে পারি না।
মামা কি
তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করলাম।
উ ঘুমাবা তো?
কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর পেজটাকে যারা ফলো করনি প্লিজ ফলো করে দেবে।